সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সৈদান ইব্রাহিম ফানাদার নযরাতুন ফিন তাকালেন আকাশের বললেন ইন্নী সাকীম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সৈদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের পাহারা দে মূর্তি পাহারা দেহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যয় করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় পালাম আসলে নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার সেরা কত কিছু সুচাই আজ যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টি অন্যতম এক একটার সামনে রসমালাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম দুধ মালাই মালাই নাই জিবে পানি চলে আসছে নাকি তো সৈয়দ বাবা কি এত নর্তী এত ডিজাইন এত ভাবে আর ভঙ্গি করে আছে এত খাবার দেয়া খাই না কেন সৈয়দ ইব্রাহিম বাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুলনা ধরি উনি রসমালাই এর বাটি দanie যেটা হা করে আছে ওটার সামনে যায় কয় খা কি কয় বানাই করতেছি মনে হয় ফারাক আলিয়াতি মূর্তিগুলোর কাছে গেলেন তত হলে আলাহাটা কুনুন খাবি না খাবিনা দাদা আমি গেছি খা কোরআন থেকে বলছে। ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিং আবার দেখে লজ্জে পাচ্ছে নিচ থেকে রসমলাই রে বাটি দুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে ন রেও না সরে না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলাহাতে আ কুনুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলা আ করে আছে। যায়দান ইব্রাহিম বললেন, "খা। কেউ কথা কয় না। উনি বললেন, "খাবি না কেন? তাইলে কথা ক। এই যে কষ্ট করে উদাইলি, মোকের সামনে দিলাম। খাবি না কেন? কথা বল। আলা চা আকুলুন। খাবি না কেন? কথা বল। মালাকুম লা তাতাকাল্লামুন। খাবি না কেন? মালাকুম লা তানতিকুন। হয় কা নয় কথা ক। বলতেই লাগলেন, "খা। আ প্রত্যেকটা মূর্তি সামনে গেলেন। আ ওগুলা করে আছে, "আ কোনো কথা কয় না। কয়, "কেন খাবি না? তাইলে কথা ক। খায়ও না, কথাও কয় না। আপনার ছেলে বাইনাদরস আব্বাসানা সর যাও। ঠিক আছে।

কথা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি পেলেন কুরাল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন স্টপ কয় না এটারে মারো না ফাজা আলাহুম জুদাদান সবগুলোরে টুকরা টুকরা ইল্লা কবির আল্লাহ ওম বড়টা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কান্দে ঝুলায়া দিলেন বড় মূর্তিটা কাদের মধ্যে ঝুলাই দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার বেটার মতো বড় পূজার শেষ পূজার দিনখন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সবে সে দেখে সবনাশ বারদা আর ইব্রাহিম কই আলতা ফাল্তা বিয়া লিহাচিনাইয়াহিম ইব্রাহিম সব্বনাশ কে কইছে তুই কুচ্ছ তুমি কাই ন বড়টাই কইছে ওইটা রেজিজ্ঞেস কর বল ফাহাল আবু কবির হুম আদা ফাসানু হুম কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরআনটা কার কান্দে বরোটা কান্দে ওইটা জিগা। সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়েদ ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করোষ কেন যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুদিতাল্লাদি কাফার কারো কোনো জবাব নাই লাজা সবাই গয়েব্রাহিম তি বড় বেরগিয়ে নম্রদের কাছে নিয়ো হবে রশি দিয়ে পেচিয়ে নম্রদের কাছে নিয়ো হলো নম্রদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদ আলাহ সোলাইমান কাফের একজন হচ্ছে বাফতে নাসার আরেকজন হচ্ছে নমরুল এই নমরুজের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কথা এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলো রে মারছো তুমি নাকি কোন আল্লাহ রে বাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলো সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইফ ই ও ইউমি আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় দেয় আবার হই উম এবার নমরুক ডায়লগ